প্রেগনেন্সির ৯ মাসের উঁচু পেট নিয়ে প্রথমবারের মতো শ্বশুরবাড়িতে পা রাখতেই সতীনের মুখোমুখি হলাম আমি। এখানে এসে লোকমুখে জানতে পারলাম আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী আমি। আমার আগেও সে একটি বিয়ে করেছে, ইভেন এখনো তার প্রথম স্ত্রী রয়েছে। মানুষটা নিখুঁতভাবে ঠকিয়েছে আমাদের দুজন নারীকে। আমার সতীনও জানে না আমি তার স্বামীর আরেকটি স্ত্রী। অচেনা আমাকে দেখে সে আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করলো, কে আপনি? আমি যদি বলি আমি আপনার স্বামীর আরেকটি স্ত্রী, আপনার সতীন আমি, কি বিশ্বাস করবেন আপনি? আমার কথায় সে প্রচন্ড রকমের রেগে গেল। অচেনা অজানা কোনো মেয়ের মুখে স্বামীকে নিয়ে সব কথা শুনলে রাগাটাই স্বাভাবিক। নারী তার স্বামীকে নিয়ে ভাগাভাগি কোনো কালেই সহ্য করতে পারেনি। আমার সতীনও পারবে না। সে আমার দিকে অগ্নি চোখে তাকিয়ে বলল, এই মেয়ে, কি সব ফালতু কথা বলছিস তুই? এক্ষুনি বের হ তুই আমার বাসা থেকে। আমি কোনো ফালতু কথা বলছি না। তার সাথে রিলেশন করেই আমার বিয়ে হয়েছিল। আমি শহরের মেয়ে। আমাদের ফ্ল্যাটের পাশেই ছিল তার ফ্ল্যাট। সে ওখানেই চাকরি করত। ফ্ল্যাটে একাই থাকতো। ওখানকার সবাই জানতো সে অবিবাহিত, মা বাবা গ্রামে থাকে। এই কথাগুলো তার মুখের কথা, আমার নয়। কি বলছেন এসব? আমি সব সত্য কথা বলছি। আজ বুঝলাম সেই কারণ। সে গ্রামের কথা বলে চলে যেত মাঝে মাঝে, মনে হয় আপনার কাছে চলে আসতো। আপনারাও তো এসব কিছু জানেন না। প্লিজ তাকে একটু ডেকে দিন, আমি তার সাথে কথা বলবো। আপনি এক্ষুনি বের হয়ে যান আমার বাড়ি থেকে। এ কথা বলে আমাকে বের করে দিতে চাচ্ছিল। আমি নাছোড় বান্দা, তার সাথে কথা বলবো বলে জোর করে ভেতরের রুমে ঢুকে গেলাম। আমি গিয়ে দেখলাম সে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। আমি এসেছি হয়তো সে বুঝতে পেরেছে, তাই এই অবস্থা। আমি কম্বল টান দিয়ে তুলে ফেললাম। সে আমাকে দেখে হতভম্ব হয়ে গেল। তাকে বললাম, আমি তো সরল ছিলাম, তুমি যা বুঝিয়েছো তাই বুঝতাম, কখনো সন্দেহ করতাম না। আর আমার এই সরলতার বিশ্বাসের সুযোগ নিয়ে আমাকে নিখুঁতভাবে ঠকিয়েছ। আমি কোনো কিছু টের পাইনি। কি হবে আমার এই অনাগত সন্তানের পেছনে? আমার সতীন এসে আমাকে বলল, এই মেয়ে, কোন অধিকারে বাড়িতে ঢুকেছো? এক্ষুনি আমার বাড়ি থেকে বের হও। আমি একটু শক্ত হয়ে তাকে বললাম, আমি সত্যি বলছি আপা, এটা আমারও স্বামীর ঘর, এখানে আমারও অধিকার রয়েছে। আমার কথা শুনে আমার সতীন হিতাহিত জ্ঞান হারিয়ে আমাকে একটা থাপ্পড় দিয়ে অকথ্য গালিগালাজ করতে লাগলো। আমার নিজেকে আজ বড় অসহায় লাগছে। মানুষটা আমায় এভাবে ঠকালো। মস্তিষ্ক কেমন শূন্য শূন্য লাগছে আমার। কান্না পাচ্ছে খুব, কিন্তু কাঁদতে পারছি না আমি। আমাদের কথা শুনে আমার স্বামী মাহিম অবাক হয়ে বলল, তনিমা তুমি এখান থেকে চলে যাও। আমি যাব না এখান থেকে। তুমি আমার অনুমতি ছাড়া কেন আসলে? আমি না আসলে তো কখনোই জানতেই পারতাম না এসব। তুমি আমায় এভাবে ঠকালে কেন মাহিম? তুমি বিবাহিত, তোমার স্ত্রী সন্তান রয়েছে, এ কথা কেন আমায় বলনি? বউ থাকতে এরপরও কেন বিয়ে করলে আমায়? সত্য যখন শুনেই ফেলেছো তাহলে আর মিথ্যা বলে লাভ কি? তুমি আমার মোহ ছিলে তনয়া। ও সময় আমার স্ত্রীর সাথে মনোমালিন্য হয়েছিল, তাই আমি রাগের বশে বিয়ে করে ফেলি তোমায়। মোহ কেটে গেছে, এখন আর আমি তোমাকে চাই না। তুমি এখানে না আসলেও আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিতাম। তুমি এখান থেকে চলে যাও তনয়া। লোক জানাজানি হলে আমার সমস্যা হবে। মেয়ে আছে আমার, তার ভবিষ্যৎ আছে। তুমি পারলে আমায় ক্ষমা করে দিও। গড়গড় করে খুব স্বাভাবিকভাবেই কথাগুলো বলল মাহিম, যা শুনে তার প্রতি অগাধ ভালোবাসাটা আর আমার রইল না। আমি অবাক হয়ে শুধু আওড়ালাম, ছি মাহিম, তুমি এতটা নিচু, এভাবে এত জঘন্যভাবে কেন ঠকালে আমায়? আরে তুমি তোমার মেয়ের ভবিষ্যতের কথা ভাবলে, আমার অনাগত সন্তানের কথা ভাবলে না? আমার পেটে যে রয়েছে সেও তো তোমারই সন্তান। আমার কথার জবাব না দিয়ে উঠে ওয়াশরুমের দিকে ঢুকে গেল। আমিও তার পেছনে এসে ওয়াশরুমের দরজায় দাঁড়ালাম। সকল সত্যের মুখোমুখি হয়ে গর্জে উঠল আমার সতীন। বিশ্রী ভাষায় গালিগালাজ করছে আমায়। তার স্বামীর কোনো দোষ নেই, সব দোষ আমার। আমি নাকি ভুলিয়ে ভালিয়ে নিজের শরীর দেখিয়ে বিয়ে করেছি তাকে। একটু পরে দরজা খুললো আমার স্বামী। আহ, আমার স্বামী নির্বাক। আমার সতীন তার সামনে থেকেই ঘাট ধাক্কা দিয়ে বের করে দিল আমায়। আমি তবুও নিজের সন্তানের কথা ভেবে ভিক্ষুকের মতো ওদের হাত পা ধরে একটু আশ্রয় চাইলাম, কিন্তু ওরা আমায় একটু আশ্রয় দিল না। আমার স্বামী ভাবলো না আমার সন্তানটার কথা, বের করে দিল আমায়। সাথে আমার স্বামী বলে দিল, সন্তান যেহেতু আমার, তার দায়িত্ব না হয় আমি নিলাম, তবে তোমার দায়িত্ব আমি নিতে পারলাম না। আমি আমার প্রথম স্ত্রীকে অসম্ভব ভালোবাসি। অন্তঃসত্ত্বা অবস্থায় যেহেতু ডিভোর্স কিংবা তালাক হয় না, তাই তোমার সন্তান ভূমিষ্ঠ হলেই ডিভোর্স লেটার পাঠিয়ে দিব, সাথে কাবিনের টাকাটাও। আর কখনো তুমি এখানে আসবে না। তারপরও ঝামেলা করলে কিছুই করতে পারবে না তুমি। এক্ষুনি চলে যাও তুমি আমার বাড়ি থেকে। আহ, কত সহজেই মানুষটা বলে দিল এসব। আরে তুই যখন এতটাই ভালোবাসিস তোর বউকে, তাহলে তাকে রেখে আমায় কেন বিয়ে করলি? কেন এত নাটক করলি আমার সাথে? তোর মোহকে প্রাধান্য দিতে নষ্ট করলি আমার জীবনটা। আহ পুরুষ, মেয়েদের জীবনটা পুতুলের থেকেও সহজলভ্য মনে করিস তোরা। এত এত অন্যায় করেও এই কাপুরুষগুলোর মধ্যে সামান্যতম অনুশোচনা নেই। তাদের জীবনে নারীর অভাব হয় না, তারা ঠিকই সুখে থাকে। তবে এদের খপ্পরে পড়ে শান্তি সুখ পায় না বোকা নারীগুলো। মাহিমের বাড়ি থেকে আমাকে বের করে দেওয়ার পর এলোমেলো পায়ে হাঁটতে শুরু করেছিলাম। আমার যেন কোনো হুঁশ ছিল না, শুধু রাস্তার পথ ধরে হাঁটছি। স্বামীর প্রতারণা আমার আস্ত আমিটাকে ভেতর থেকে একদম দুমড়ে মুচড়ে দিয়েছে। আমি যেন আজ নির্বোধ হয়ে গেছি। সারাদিন বাস স্টেশনের ফুটপাতে নিত্তেজ হয়ে বসেছিলাম আমি। কতক্ষণ ধরে এভাবে বসে আছি খেয়াল নেই। আচমকা হুঁশ ফিরল এক ভিক্ষুকের ডাকে। বৃদ্ধা বললেন, আমি ভিক্ষা করতে আসিনি মা, এই পুরো স্টেশনটাই আমার বাড়ি, রাস্তার ওই পাশটাতেই থাকি আমি। কিন্তু তুমি কে? এই শহরে তো তোমাকে আগে দেখিনি। সেই দুপুর থেকে তোমাকে এখানে বসে থাকতে দেখছি। এখন তো সন্ধ্যা হয়ে এলো, অথচ তোমার মধ্যে কোনো যাওয়ার তাড়া নেই। তুমি কি কারোর জন্য অপেক্ষা করছো? হকচকিয়ে উঠলাম আমি। আশেপাশে তাকালাম, গোধূলির লাল আভা শহরটাকে ইতিমধ্যে ঢেকে ফেলেছে। একটু পরেই সন্ধ্যার অন্ধকারে সব মিলিয়ে যাবে। হতবুদ্ধি হয়ে সেদিকে তাকিয়ে রইলাম কিছুক্ষণ। মনে মনে কান্না করে ভাবলাম, এই অচেনা শহরে আমি নতুন, পথঘাট কিছুই চিনি না। সন্ধ্যা নামছে, কোথায় যাব আমি, কি করব, কেন বসে আছি এখানে? আমার ভাবনার মধ্যে বৃদ্ধা আবারও কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করলো, তুমি কি অসুস্থ? কি হয়েছে তোমার? এমন বিষণ্ণ কেন লাগছে তোমাকে? আমি তাকালাম তার দিকে। কিছুক্ষণ চুপ থেকে আমি অবশেষে জিজ্ঞাসা করলাম, চাচা কটা বাজে? বৃদ্ধা পান খাওয়া মুখে মৃদু হাসলেন, তারপর বললেন, আমার তো ঘড়ি নেই মা, আমাদের সময় দেখার প্রয়োজনও হয় না। গাড়ির শব্দ আর পেটের ক্ষুধাই আমাদের সময়টা বুঝিয়ে দেয়। আমি আর কিছু বললাম না। চাচা বলল, ও মেয়ে, কোথায় যাবে তুমি? তোমায় দেখে তো মনে হচ্ছে তুমি পোয়াতি। এই শরীরে এখানে বসে আর বেশি দেরি করো না, জায়গাটা খুব একটা ভালো না। এই শহরের এক পুরুষ আমাকে নির্মমভাবে ঠকিয়েছে। তার সঙ্গে বেঁধে নেওয়া স্বপ্নগুলো আজ ভাঙা কাচের মতো ছড়িয়ে আছে চারিপাশে। তাই কোথায় যাব, কার কাছে যাব, তার কোনো উত্তর আমার কাছে নেই। চাচা চলে গেল কোনো কথাবার্তা ছাড়াই। হয়তো এক দুঃখিনী আরেক দুঃখিনীর বোঝা নিজের ঘাড়ে সেধে চাপাতে চায় না, অথবা তার কোনো আপন দুঃখ মনে পড়ে গেল, জানি না, আমি জানতেও চাই না। চাচা আমার থেকে কিছুটা দূরে গিয়ে বসলো। নিজের রংচটা ব্যাগটা থেকে হাতড়ে হাতড়ে কিছু খাবার বের করছে। আমি কেন জানি সেদিকে উদাস ভঙ্গিতে তাকিয়ে আছি। মানুষ এসে যায়, এখানে সবাই শুধু নিজেদের নিয়ে ব্যস্ত। ভিখারি চাচা শুকনো রুটি আর পানির দিকে তাকিয়ে আছি। চাচা কি বুঝলো কিছু? হঠাৎ করে নিজের খাবারটুকু আমার দিকে এগিয়ে দিয়ে বলল, ও মেয়ে, তোমার ভিখারি চাচার এই খাবার তুমি খাবে? খেতে পারবে এই খাবার? খেলে নাও বলে চাচা আমার দিকে খাবারগুলো এগিয়ে দিল। আমি তার প্রশ্নের কোনো জবাব দিলাম না। তার দেওয়া খাবারগুলো এক প্রকার ছিনিয়ে নিয়ে খেতে লাগলাম। চাচা খেলো কিনা জিজ্ঞাসাও করলাম না, বরং তার দেওয়া শুকনো রুটি পানি দিয়ে ভিজিয়ে সবটুকুই খেয়ে ফেললাম। ক্ষুধার মাঝে এই খাবারটাই এত অমৃত মনে হলো আমার। এত মজার খাবার বোধ হয় আমি আর কখনোই খাইনি। আচমকাই চাচার কথা মনে পড়ল। এই অসহায় মানুষটার সবটুকু খাবার আমি খেয়ে ফেললাম। উনি সারাদিনে খেলো কিনা জিজ্ঞাসাও করলাম না। ছি, আমি লজ্জায় পড়ে গেলাম। নিজের হাতেও টাকা নেই যে তাকে কিছু টাকা ধরিয়ে দিব। আমি অনুতপ্ত চোখে বললাম, আপনি কি খেয়েছিলেন চাচা? আমার ক্ষুধা নেই মা, তাছাড়া ক্ষুধার যন্ত্রণা সহ্য করবার ক্ষমতা আমার আছে। চাচা আমাকে কিছু বলতে না দিয়েই ওখান থেকে চলে গেল ব্যস্ত ভঙ্গিতে। আমি কিছুক্ষণ সেদিকে মুগ্ধ চোখে তাকিয়ে রইলাম। বুকের ভেতরের ভারী দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, একজন ভিখারিও আমার দুঃখ বুঝলো, ভুকের তীব্র দহন অনুভব করলো, অথচ তুমি, যাকে আমি এতটা আপন ভেবেছি, এতটা কাছে রেখেছি, সেই তুমি আমাকে বুঝলে না। আমার ভাঙা মনের শব্দগুলো তোমার কাছে নিস্তব্ধ রইল। অচেনা এই জায়গায় আমাকে বেশ কয়েক ঘন্টা ধরে এখানে দেখেই যাচ্ছিল লোকজন। তারা কৌতূহল হয়ে একবার জানতে চাইল, কে আপনি? আমি আর চুপ করে থাকলাম না। মানুষজনকে শুনিয়ে শুনিয়ে বললাম, আমি মাহিমের দ্বিতীয় স্ত্রী, ও আমাকে ঠকিয়েছে। আমি আজ সবকিছু যখন জানলাম, ওরা অন্তঃসত্ত্বা অবস্থায় আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। মুহূর্তেই পরিবেশ বদলে গেল। লোকজনের কানাকানি শুরু হলো। আমাকে কিছু লোক ঘিরে ধরলো। সবার সামনে টেনে হিঁচড়ে খুলে দিব ওর মুখোশ। মানুষ জানুক এই শহরে একটা নিকৃষ্ট জীব রয়েছে, যে দুজন নারীকে নিখুঁতভাবে ঠকিয়েছে। আমি আর তার সঙ্গে সংসার করতে চাচ্ছি না। শুধু আয়োজন করে আমি একটা পশুকে সমাজ থেকে চিহ্নিত করব। সম্মানিত দর্শক, এই গল্পের পরবর্তী অংশের শুটিং চলমান। খুব তাড়াতাড়ি আপনাদের সামনে দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসব। অন্তরের মতো লোককে কি শিক্ষা দেওয়া উচিত, আপনাদের কাছে প্রশ্ন রইল। গল্পটির রচনায় ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় রানা। ধন্যবাদ।